আসসালামু আলাইকুম, আমি মৌসুমি মৌ মেহেরপুর থেকে বলছি। মিস্ট মৌসুমি ব্লগ চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে কিবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ঈদের তৃতীয় দিন মেহমানের হাতে স্পেশাল বিরিয়ানি রান্না খেলাম। ঈদের পর দিন ফুপু শ্বশুর আর ফুপু শাশুড়ি এসেছে আমাদের বাসায় পাকশি থেকে। তো আজকে ঈদের তৃতীয় দিন, তো আমার ফুপু শ্বশুর অনেক সুন্দর করে বিরিয়ানি রান্না করতে পারে। শাশুড়ি মা বাটা ঘষা করে দিল। আর এই যে আমি চুলার পাড়ে বসে নাড়ছি, আর আমার ফুপু শ্বশুর যা যেটা যখন যে পরিমাণে দেওয়া লাগবে সেটা দিয়ে দিচ্ছে। আমি চুলার পাড়ে বসেছি মূলত ফুপু শ্বশুরের হাতে স্পেশাল বিরিয়ানি রান্না শেখার জন্য। তাছাড়া বসতাম না, কারণ আমি অনেক অসুস্থ, চুলার পাড়ে বসতে পারছি না। তারপরে অনেক কষ্ট করে আত্মীয় এসেছে, তাদের সাথে মিলেমিশে আনন্দ করে থাকতে হবে। আর শ্বশুর বাসা বলে কথা, সারাক্ষণ শুয়ে থাকলে কেমন একটা দেখায়, আত্মীয় স্বজন এসেছে এই ভেবেই সব মিলিয়ে সবার সাথে আনন্দ করতে হচ্ছে। বাড়ির বউ যতই অসুস্থ হই না কেন সবার সামনে হাসি মুখেই দাঁড়াতে হবে, কারণ বাড়ির বউ এমন একটা জিনিস, আপনারা লক্ষ্য করে দেখবেন যে বাসায় আমি যখন ছোট ছিলাম তখন দেখেছি আমার মা যদি একটু মন খারাপ করতো বা আমার মা যদি অসুস্থ থাকতো, তাহলে পুরো পরিবারটাই যেন কোনো হাসি নেই, নীরব হয়ে থাকতো। আর তারপর যখন বিয়ের পর বাসায় শ্বশুর বাসায় আসলাম, তখন দেখলাম শাশুড়ি মা যদি একটু অসুস্থ থাকে বা মন খারাপ থাকে তো পুরো বাড়িটাই যেন নীরব হয়ে থাকে, কোনো হাসি নেই। আর এখন আমি অসুস্থ থাকায় দুই পরিবারের মন খারাপ। ঈদের সময় দুই পরিবার মন খারাপ করে থাকবে এটা আমি দেখতে পারবো না। তাই সবার মুখে হাসি ফোটানোর জন্য আমিও আমার কষ্টকে চাপা রেখে সবার সামনে হাসি খুশি ঘুরছি। কথা বলতে বলতে বিরিয়ানি রান্না হয়ে গেছে, অনেক টেস্ট হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে ফুপু শ্বশুর ফুপু শাশুড়ি পাকশি চলে গেল। পরদিন সকালে মানে ঈদের চতুর্থ দিন আমরা কুষ্টিয়া যাব, তার জন্য এই যে টাকাগুলো গুনে নিচ্ছি আবার। আমার বাবা দিয়েছে 10,000 টাকা আর আমার হাজব্যান্ডের 10,000, 20,000 টাকা নিয়ে আমার ডাক্তারের কাছে যাব। আমার এত কষ্ট হচ্ছে, মনে হচ্ছে এবারই আমি মারা যাব, আর মনে হয় এই দুনিয়াতে থাকবো না। তাহলে অযথা টাকা নষ্ট করে ডাক্তার কবিরাজ দেখানোর কি আছে? আমি সবাইকে বলে দিয়েছি ডাক্তার বা কবিরাজ আমি দেখাবো না। তারপর মা আর হাজব্যান্ডের জোড়াজড়িতে আমি ডাক্তারের কাছে যাচ্ছি। তবে সবাইকে শর্ত দিয়ে দিয়েছি, আমি যদি মারা যাই তাহলে তো সব শেষ হয়ে গেল, তবে যদি বেঁচে থাকি তাহলে জীবনে আর কখনো ডক্টরের বা কবিরাজের কাছে আমি যাব না। এটাই আমার জীবনের শেষ ডাক্তার দেখানো। তাই আমার হাজব্যান্ডের সাথেই আমি রওনা দিয়েছি। গত বছর রাজশাহী গেছিলাম, তো এবারও রাজশাহী যাব ভাবছিলাম। তো আমার হাজব্যান্ডের ছুটি শেষ, কালকে আমার হাজব্যান্ড চলে যাবে। তো আজকে একদিন সময় আছে, একদিনে তো রাজশাহী গিয়ে আবার আসা যাবে না, এই কারণে কুষ্টিয়াতেই যাচ্ছি। গতকাল সিরিয়াল দিয়ে রেখেছি, তো আজকে ডক্টরের কাছে যাচ্ছি। আজকে ডক্টরে কি বলে, আমার কি সমস্যা দেখার জন্য আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি কিছু অংশ ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিয়ের 1 বছর পর থেকে আমি অসুস্থ। আমি এই প্রথমবার আমি আমার হাজব্যান্ডের সাথে ডক্টরের কাছে যাচ্ছি। এর আগে আমার মা বাবা নিয়ে গেছে, আমার শ্বশুর শাশুড়ির সাথে গেছি। তো এবার প্রথমবার আমার হাজব্যান্ডের সাথে ডক্টরের কাছে যাচ্ছি। কালকে আমার হাজব্যান্ড চলে যাবে, তারপরেও আজকে আমার হাজব্যান্ডকে এত কষ্ট দিয়ে তার সঙ্গে যাচ্ছি। কারণটা হলো, সবাই জানে যে আমি হচ্ছে কালো জাদুতে ভুগছি, সবাই বিশ্বাস করে দুই পরিবার, কিন্তু আমার হাজব্যান্ড বিশ্বাস করে না। আমার হাজব্যান্ড বলে যে আমার কোনো সমস্যা আছে, ডাক্তারের সমস্যা, আমার কোনো কবিরাজের সমস্যা নেই। এই ভেবেই আমার হাজব্যান্ডকে নিয়ে যাচ্ছি। আমরা কুষ্টিয়া অলরেডি পৌঁছে গেছি, এখন রিক্সাতে উঠে সোনোটয়ে যাব আমি আর আমার হাজব্যান্ড। তো বিষয় হচ্ছে কি যে অসুস্থতা এমন একটা জিনিস যেটা মানুষকে তিলে তিলে শেষ করে দেয়, সেটা হোক ডাক্তার বা কবিরাজ। আর আমার হাজব্যান্ড এই যে সায়েন্সের স্টুডেন্ট, এই কারণে আমার হাজব্যান্ড এই যে কুফুরি বা কালো জাদুতে বিশ্বাস করে না, তাই আজকে ওকে বিশ্বাস করানোটা আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডক্টর দেখিয়ে টেস্ট দিয়েছে, সে টেস্টগুলো করে 4 ঘন্টা পর রিপোর্ট আসবে বলল। তো আমরা 4 ঘন্টার জন্য একটু খাওয়া দাওয়া করতে এসেছি। এখন দুপুর 2টা বাজে। আলট্রাসাউন্ড করতে হবে এই কারণে সকালে না খেয়ে এসেছিলাম, তাই ভারী খাবারই খাচ্ছি, কাচ্চি বিরিয়ানি। তো এই যে খাওয়া দাওয়া শুরু করলাম। খাওয়া দাওয়া শেষ করে আইসক্রিম কিনলাম, বাসার জন্য একটা বড় আইসক্রিম কিনলাম, আর দুজন খাওয়ার জন্য কোন আইসক্রিম কিনলাম। চকলেট কোন আইসক্রিমটা আমি খুব পছন্দ করি, তাই ওটাই নিয়ে নিলাম। তারপর দুজন চলে আসলাম কুষ্টিয়া কলেজ মাঠে। তো 4 ঘন্টা তো শুধু শুধু বসে থাকা কেমন হয়, তাই এই যে দুজন মিলে এখানে একটু ঘুরতে আসলাম। আমি অসুস্থ, হাঁটতে পারছি না, ওই যে আমার হাজব্যান্ড আগে আগে যাচ্ছে, আর আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করেছি। আমার হাজব্যান্ড দেখলে আমাকে বকা দিবে। তো বিষয় হচ্ছে কি যে আজকে আমি মনের দিক থেকে অনেকটা সুস্থতা বোধ করছি। ঈদের পর সবাই ঘোরাঘুরি করে, আর আমি এসেছি ডক্টরের কাছে। তো ডক্টরের কাছে এসেছি, আমার এটা মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে আমি আমার হাজব্যান্ডের সাথে ঘুরতে এসেছি। আমার খুব ভালো লাগছে আজকে, আমি মনের দিক থেকে অনেকটা সুস্থতা বোধ করছি, আলহামদুলিল্লাহ। 4 ঘন্টা পর রিপোর্ট দেখালাম, ডক্টরে বলল যে আমার কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে আমার কোনো সমস্যাই ধরা পড়েনি। তো 3 দিনের ঔষধ দিয়েছে, খেলে ঠিক হয়ে যাবে তাই বলেছে। তো আমি তো জানি যে আমার সমস্যা ঠিক হবে না। আমি কালো জাদুতে ভুগছি, আর এটা আমার হাজব্যান্ডও এখন বিশ্বাস করছে, এটাই আমার কাছে অনেক। তো বাসার দিকে রওনা দিলাম। আর আপনাদের জানা মতে যদি কোনো কবিরাজ বা ওঝা থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সত্যি কথা বলতে এই দুনিয়াতে আমার আর বেঁচে থাকতে একটু ইচ্ছে করছে না। আর দুই পরিবারের মানুষগুলো আমাকে নিয়ে অনেক টেনশন করে, দুই পরিবারের মানুষগুলো আমার সাথে জড়িত, আমার সাথে এই যন্ত্রণা ভোগ করছে এই 5টি বছর। এই এমন কষ্ট করে সত্যি অসম্ভব। অলরেডি আমরা বড় বাজারে পৌঁছে গেছি, বাস থেকে নামলাম, এখন আমরা বাসার দিকে রওনা দেব। তো আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।